বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের আত্মার মাগফেরাত কামনায় প্রবাসী নোয়াখালী জেলা বিএনপি। সৌদি আরব পূর্বাঞ্চল রিয়াদের উদ্যোগে দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত। আহসানুল্লাহ সৌদি প্রতিনিধির প্রতিবেদনে।
প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ রানার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোসলেউদ্দিন লিটন। বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য প্রদান করেন সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী সদর উপজেলা বিএনপির সভাপতি মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী বেগমগঞ্জ উপজেলা সভাপতি গোলাম রসুল রাসেল। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রবাসী নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কলিমুদ্দিন। আরও উপস্থিত ছিলেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির উপদেষ্টা মোবারক হোসেন, প্রবাসী সেনবাগ উপজেলার সাধারণ সম্পাদক সুমন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রবাসী কবিরহাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন, প্রবাসী হাতিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাইমুল হুদা সনেট সহ বিপুল সংখ্যক প্রবাসী নেতাকর্মী। বক্তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার কর্মময় সংগ্রামী জীবনের স্মৃতিচারণ করেন এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করেন। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করে দোয়া পরিচালনা করেন প্রবাসী সেনবাগ উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ ইসমাইল।